কিছু ইচ্ছা জানো, আমাদের শুধুমাত্র ইচ্ছা থাকে না, সেখানে জড়িয়ে থাকে অনেকটা গল্প, অনেকটা স্বপ্ন, অনেকটা ত্যাগ, অনেকটা মায়া। তেমনই একটা কিছু গল্প তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে এসেছি। So hello everyone, this is Anuradha from Baruipur. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো। রাধারানীর কৃপায় আমিও অনেক ভালো আছি। তো আজকে তেমনই একটা গল্প তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। একটা সময় ছিল যখন দেখতাম সবাই সবার বাড়িতে খুব সুন্দর করে তুলসী মন্দিরে আরাধনা করতো তুলসী মহারানীকে। তখন আমার খুব কষ্ট হতো সিরিয়াসলি, কারণ আমাদের বাড়িতে সুন্দর একটা বাঁধানো তুলসী মন্দির ছিল না, একটা নিচু মতো একটা এমনি ইটের মন্দির ছিল। তো আমার আমার মায়ের খুব ইচ্ছা ছিল যে একটা মন্দিরে তুলসী মহারানীর জায়গা করব। তো বাড়িতে যখন কাজ হলো, ফাইনালি একটা তুলসী মহারানীর জন্য মন্দির করতে পেরেছি। আর আমার বাগানের মধ্যেই মন্দির ছিল। আর এই ভিডিওটা যেদিনে শ্যুট করা সেদিন ছিল একাদশী। তো আমার আর মায়ের প্রথম কাজ ছিল সকালে উঠে তুলসী মহারানীকে তার জায়গায় প্রতিস্থাপন করা। মাকে বললাম যে সকালবেলা মা তুমি স্নান করে আগে মহারানীকে প্রতিষ্ঠা করো। তো মা কথা মতো মহারানীকে প্রতিষ্ঠা করেছে। তারপর সুন্দর করে সাজিয়ে আমরা প্রতিদিন এবার তুলসী মহারানীকে আরাধনা করতে পারবো। সো হরে কৃষ্ণ, আমি অনেক খুশি। এইভাবেই তুলসী মহারানী এবং রাধারানী আমাকে অনেক আশীর্বাদ করো, তোমরাও আশীর্বাদ করো যাতে ছোটো ছোটো ভক্তিপথের এই জিনিসগুলো আমি কমপ্লিট করতে পারি। আর দেখো আজকের মা তুলসী মন্দিরকে সাজিয়ে দিয়েছে, তো কেমন সুন্দর লাগছে। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। তো বাই, সবাই ভালো থেকো। হরে কৃষ্ণ, রাধে রাধে লিখতে একদম ভুলো না।